অনন্য গণ অভ্যুত্থান সৃষ্টি করে আজকে বাংলাদেশে গণতন্ত্রের পতাকা উড্ডয়ন করেছেন। বন্ধুরা আমার, সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের সহস্র এই গণ অভ্যুত্থান আজকে অর্জিত যে এই আজকের গণতন্ত্র, সেই গণতন্ত্র যাতে কেউ ভুলুণ্ঠিত করতে না পারে সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীকে এক একজন প্রহরী হিসাবে দায়িত্ব পালন করতে হবে। বন্ধুরা আমার, ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি অনেক নেতৃবৃন্দ মঞ্চে উঠে মঞ্চটাকে দখল করে রেখেছেন। মেহেরবানি করে আপনারা আপনাদের স্ব স্ব ইউনিটের সাথে দায়িত্ব পালন করবেন বলে আমরা বিশ্বাস করি। বন্ধুরা আমার, সংগ্রাম
ঠিক আছে, আবার যেখানে রোড খোলা থাকে
সমাবেশ দীর্ঘ 17 বছর পরে আজকে আমরা স্বাধীনতা অর্জন করে এই স্বাধীন দেশে নিঃশ্বাস ফেলতে পারছি। বন্ধুরা,
ঝামেলা।
সালাউদ্দিন ভূঁইয়া শিশির, জাতীয় নির্বাহী কমিটির সদস্য, আমাদের সাজ্জাদ জামান সাবেক স্বেচ্ছাসেবক দলের নেতা, সবাইকে নাইটিঙ্গেল থেকে প্রধান বিচারপতির বাসভবনের এলাকায় দায়িত্ব দলের পক্ষ থেকে দায়িত্ব পালন করার জন্য জানানো হচ্ছে।
ঠিক আছে, আজকে দিনটার কথা মনে থাকবে।
আমাদের আমিরুজ্জামান শিমুল সহ সম্পাদক, আপনাদেরকে নাইটিঙ্গেল মোড়ের দিকে দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করছে দলের পক্ষ থেকে।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, রাজপথের লড়াকু সৈনিক, জননন্দ জননেতা জনাব SM Jilani ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, জননন্দিত জননেতা, ছাত্র দলের সাবেক সোনালী ফসল, ছাত্র দলের সাবেক সফল সভাপতি, কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, রাজপথের মেধাবী নেতৃত্ব, জননন্দিত জননেতা জনাব রাজীব আহসান আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
ওলামা দলের নেতৃবৃন্দ, ওলামা দলের নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনন্দ জনতা রাজপথের উপস্থিত হয়েছেন।
মহিলা দল, মহিলা দল আপনাদের জায়গায় সাইডে, আপনারা এই যে আপনারা করিডোরের মধ্যে চলে আসেন। মহিলা দল আপনাদের জায়গায় করিডোরের ভিতর, মহিলা দল আপনাদের জায়গায় করিডোরের ভিতর।